আমাদের শরীরে যখন এই অবাঞ্ছিত লোম দেখা দেয় তখন আমাদের খুবই বিরক্ত লাগে, বিশেষ করে মেয়েদের। আর এই লোম তোলার জন্য আমরা নানান রকম পদ্ধতি ব্যবহার করি, যেমন নানান রকম ক্রিম ব্যবহার করি, আবার পার্লারে গিয়ে থ্রেডিং করায়, ভ্যাকসিন করায়, এতে আমাদের স্কিনেরও অনেক ক্ষতি হয়। অনেক সময় ক্রিম ব্যবহার করার জন্য আমাদের স্কিনে র্যাশ বেরিয়ে যায়, বেশি থ্রেডিং বা ভ্যাকসিন করালে স্কিন ঝুলে যাওয়ারও সম্ভাবনা থাকে। আবার যদি আমরা রেজার ব্যবহার করি তাহলে এই যে অবাঞ্ছিত লোম সেটা কমে না, অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, আমাদের স্কিনের চামড়া অনেক মোটা হয়ে যায়। সেজন্য আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই অবাঞ্ছিত লোম তোলার দুরকম ঘরোয়া পদ্ধতি, যেটা যদি তোমরা ইউজ করো স্কিনে কোনো ক্ষতিও হবে না, আর এই অবাঞ্ছিত লোম আস্তে আস্তে বেরোনো একদমই বন্ধ হয়ে যাবে। প্রথম পদ্ধতির জন্য এখানে আমি একটা ছোট্ট জায়গা নিয়েছি যেটা গ্যাসের মধ্যে বসাবো। তো সেই রকম একটা জায়গা তোমাদের কাছে থাকলে নিতে পারো বা ছোট বাটিও নিতে পারো। তো সেইখানে একটা বড় চামচের এক চামচ আমি দুধ আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতন মধু। এই তিনটে জিনিস দিয়ে একটা চামচ দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। দুধের পরিমাণটা এখানে একটু বেশি থাকবে আর বাকি জিনিসের পরিমাণ একটু কম থাকবে। ভালো মতন মিশানো হয়ে গেলে এবার এটাকে গ্যাসের মধ্যে বসাবো। গ্যাসটাকে অন করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে কিছুক্ষণ বানিয়ে নিতে হবে, মানে দুধটা ফুটিয়ে নিতে হবে যাতে দুধটা একটু কমে যায় আর মধু আর যে হলুদ দিয়েছি সেটা যেন দুধের সাথে ভালো মতন মিশে যায়, একটা যেন ক্রিমের টেক্সচার আসে বা চিটচিটে ভাব আসে। তো সেই জন্য এটাকে ভালো করে অবশ্যই ফুটিয়ে নেওয়া খুবই দরকার। তো দেখো এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা একদমই হাই করবে না, হাই করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য লোতে করে এটাকে ফুটিয়ে নেবে, খুব বেশি সময় লাগবে না। তো এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে আর একটা পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি। সেই জন্য দেখো একটা প্লেট নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ আলু। তো এখানে আমি একটা আলু নিয়েছি আর আলুটাকে এইভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। খুব বড় সাইজের আলু নিইনি, ছোট সাইজের আলু নিয়েছি। আর এইভাবে ছোট ছোট আমি আলুটাকে পিস করে নিয়েছি, মানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলুটাকে কিভাবে ব্যবহার করব। তো এই আলুটাকে তো প্রথমে ভালো মতন ধুয়ে নিয়েছি, তারপরে এখানে আবার একটা নিয়ে নিয়েছি তড়কা প্যান। এরকম ছোট তড়কা প্যান থাকলে নিতে পারো বা যে কোনো জায়গা নিতে পারো যেটার মধ্যে এটাকে দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। তো সেই আলুটা এখানে দিয়ে দিলাম তড়কা প্যানের মধ্যে, কিছুটা পরিমাণ জল দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। খুব বেশি সেদ্ধ করা যাবে না, আমি দেখাচ্ছি কিভাবে তোমরা সেদ্ধ করবে। তো চলো এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিই।
তো এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে আস্তে আস্তে সেদ্ধ করতে হবে। তবে খুব বেশি একদম সেদ্ধ করবে না, কিছুটা পরিমাণ সেদ্ধ হবে, কিছুটা পরিমাণ মানে কম সেদ্ধ হবে, মানে আধা বলে না আধা কাঁচা আধা কাঁচা সেরকম সেদ্ধ হবে। তো চলো এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে এদিকে আমাদের যে হলুদটা ছিল সেটা ঠান্ডা হয়ে গেছে। তো তার মধ্যে এবার এখানে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে ভালো মতন ওই চামচের সাহায্যেই মিশিয়ে নেব। তো ভালো মতন মিশিয়ে নিয়ে এখানে আরও কিছু জিনিস ব্যবহার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না। পরে আমাকে কমেন্ট করে জানাবে তোমরা, আমরা ইউজ করলাম আমাদের তো কই লোম উঠলো না। অবশ্যই পুরো ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে। আর এই ঘরোয়া পদ্ধতি ইউজ করলে অবাঞ্ছিত লোম উঠবেই উঠবে, আর আস্তে আস্তে লোম ওঠাই বন্ধ হয়ে যাবে শরীর থেকে। তো এবার এখানে নিয়ে নেব ফিটকারি। এই যে ফিটকারি, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার। তো ফিটকারিটা এভাবে নেব না, একটু সামান্য একটু নিয়ে এটাকে হামাদিস্তাতে একদম গুঁড়ো করে নেব। দেখবে ছেলেরা যখন দাড়ি বা মোচ কাটে তার আগে কিন্তু সেলুনে ফিটকারি দিয়ে পুরো মুখটাকে ঘষে দেয়, কেননা ফিটকারি যে মানে ফিটকারির মধ্যে যে জলভাবটা থাকে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য, আমাদের স্কিনের জন্য খুবই উপকার। কোনো রকম র্যাশ বা কোনো রকম মানে অ্যালার্জি বের হয় না যদি ফিটকারি আমরা ব্যবহার করি। ফিটকারিটা দিয়ে ভালো মতন মিশিয়ে তার মধ্যে এবার এখানে হাফ চামচ মতন আটা দিয়ে দিলাম। আটা এখানে দিতে পারো বা বেসনও দিতে পারো, তবে হ্যাঁ ময়দা ব্যবহার করবে না, আটা বা বেসন এই দুটোর মধ্যে একটা তোমরা ব্যবহার করতে পারো। ভালো মতন এটাকে মিশিয়ে নিলে একটা ক্রিম তৈরি হয়ে গেল। তো চলো এটাকে সাইডে রেখে এবার ওদিকে যে আলুটা ছিল সেটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর এটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো হাফ ভাঙা হাফ ভাঙা কিন্তু সেদ্ধ হয়েছে, খুব বেশি একদম যে হাত দিলে একদম যে মানে গলে যাচ্ছে সেরকম সেদ্ধ হয়নি। এইভাবে সেদ্ধ করতে হবে। আলুর যে এক্সট্রা জলটা ছিল সেটা ফেলে দেবো না, সেটা এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে যে আলুটা আছে সেটাকে একটু হাত দিয়ে ম্যাশ করে আলুর কিছুটা অংশ এখানে নেব। তবে কিভাবে নেব অবশ্যই দেখো, তাহলেই বুঝতে পারবে। এরকমই আলু নিয়ে নিলে কিন্তু হবে না। তো দেখো এভাবে আমি জলটা নিয়েছি আর একটা ছাঁকনির উপরে আলুটা রেখেছি। ছাঁকনির উপরে আলুটা রেখে ওপর থেকে হাত দিয়ে এভাবে একটু টিপবো। হাত দিয়ে ওপর থেকে টিপলে দেখবে ছাঁকনির নিচে কিছুটা পরিমাণ আলু মানে নেমে আসবে, মানে ছাঁকনির নিচে কিছুটা পরিমাণ আলু আস্তে আস্তে নিচের দিকে নেমে আসবে। তো সেই আলুটাই এখানে নিয়ে নিতে হবে। তো দেখো ছাঁকনির নিচে যে আলুটা লেগেছিল সেটাই আমি নিয়েছি, অত বেশি আলু নেওয়ার প্রয়োজন নেই। যে বাকি আলুটা আছে সেটা তোমরা যে কোনো সবজি বা আলু সেদ্ধর কাজে এখানে লাগিয়ে নিতে পারো, কেননা যে ছাঁকনিটা আছে সেটাও কিন্তু কোনো মানে আমাদের রান্নাঘরেরই জিনিস, কোনো ক্ষতি হবে না। তো এই আলুটা তোমরা সবজি হিসাবে ইউজ করতে পারো বা আলু মাখা হিসাবে ইউজ করতে পারো। তো দেখো এইরকম আলু এখানে নিতে হবে। এই আলুটাকে নিয়ে ওই জলের মধ্যে ভালো মতন এখানে মিশিয়ে নেব।
তো এইভাবে হাত দিয়ে মিশিয়ে নেবে, তাহলে ভালো মতন এটা মিশে যাবে। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট নিতে পারো, বাড়িতে যে টুথপেস্ট প্রত্যেক দিন ব্রাশ করার সময় ব্যবহার করো সেই টুথপেস্টই এখানে কিছুটা পরিমাণ নিয়ে নেবে। একটা চামচের ওপরে নিয়ে তার মধ্যে এই যে আলুর মধ্যে দিয়ে ভালো মতন ওই চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মেশাতে মেশাতে দেখবে একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসবে। এই টুথপেস্টও কিন্তু আমাদের শরীরে লোম তোলার জন্য খুবই উপকার, আমাদের স্কিনের জন্যও কিন্তু খুবই উপকার। সেই জন্য অবশ্যই টুথপেস্ট ব্যবহার করবে, যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, আমি বলবো একটু ভালো টুথপেস্টই ব্যবহার করতে। এবার এখানে নিয়ে নেব সামান্য একটু খাওয়ার সোডা। এই খাওয়ার সোডাও কিন্তু আমাদের শরীরে লোম বা যে কোনো অ্যালার্জি থেকে দূর করতে কিন্তু সাহায্য করে। মানে শরীরে যদি কোনো রকম র্যাশ অ্যালার্জি বার হয়, এই খাওয়ার সোডা যদি ব্যবহার করা হয় সেগুলো কিন্তু দূর হয়ে যায়। আর তার সাথে সাথে এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ গমের আটা। যতটা এখানে লাগবে ততটা হিসাবে নিতে হবে। প্রথমে খুব বেশি নিয়ে নেবে না, পরে যদি মনে হয় হ্যাঁ আরেকটু লাগছে তাহলে আরেকটু নিয়ে নেবে। তো এইভাবে ভালো মতন এটাকে মিশিয়ে নিলে একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসবে। তো আমার এখানে আরেকটু দিতে মন করছে, মানে মনে হচ্ছে যেন আরেকটু লাগবে, সেই জন্য আমি আরেকটু দিয়ে দিলাম। খুব বেশি এটা কিন্তু পাতলা করলে হবে না, সেজন্য আরেকটু দিয়ে এবার এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম টিপস দেখার জন্য। তো চলো এটাও রেডি হয়ে গেল। তো প্রথমে যে আমরা টিপসটা বানিয়েছিলাম, যে ক্রিমটা বানিয়েছিলাম, সেটা আমি মুখের মধ্যে লাগাবো। তো এটা তোমরা মুখে লাগাতে পারো, স্কিনে যে কোনো জায়গায় লাগাতে পারো। তবে এটা যদি মুখে লাগাও এটা মুখের জন্য কোনো ক্ষতিকারক নয়। কেন এখানে আমরা হলুদ ব্যবহার করেছি, তারপরে আটা ব্যবহার করেছি। এটা কি হবে, তোমার ফেস ক্রিম হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো। যেমন আমরা মুখের মধ্যে ধরো ফেস ক্রিম লাগাই, তো সেই হিসাবে এইভাবে যদি লাগিয়ে দাও লোম তো উঠবেই, তার সাথে সাথে মুখের মধ্যে যে আমরা মাঝে মাঝে ব্লিচ করি এক্সট্রা ধরো ময়লা তোলার জন্য, সেগুলোও কিন্তু উঠে যাবে। তো মুখের মধ্যে এইভাবে পুরো মুখের মধ্যে এটাকে লাগিয়ে নেব। তো দেখো যেভাবে আমি লাগাচ্ছি একটু মোটা করে এটা কিন্তু লাগিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু তোমরা একদম ঘরোয়া পদ্ধতিতে যে স্কিনের অবাঞ্ছিত লোম তুলে নিতে পারো। কিন্তু যদি আমরা এখানে রেজার ব্যবহার করি বা পার্লারে গিয়ে থ্রেডিং করাই বা যদি কোনো ক্রিম ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের শরীরে বিশাল ক্ষতি করে বা আমাদের স্কিনে বিশাল ক্ষতি করে। সেই জন্য বাইরে কোনো জিনিস ব্যবহার করার আগে ঘরে থাকা উপকরণই ব্যবহার করে দেখো, খুবই উপকার হবে, কোনো ক্ষতি হবে না। তো দেখো এটাকে আমি পুরো এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। যদি ক্ষতি হতো তাহলে কিন্তু আমিও মুখের মধ্যে লাগাতাম না, আমি এটা আগেও ব্যবহার করেছি, সেই জন্যই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
তো দেখো এভাবে পুরো মুখের মধ্যে লাগানোর পরে এটাকে কিন্তু কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ শুকিয়ে নিলে কি হবে, লোমটা কিন্তু খুব ভালো উঠে আসবে। তো যতক্ষণ এটা শুকছে ততক্ষণ আরেকটা যে আমরা টিপস বানালাম বা যে ক্রিম বানালাম সেটা ব্যবহার করে দেখাচ্ছি। তো সেটা আমি হাতের মধ্যে ব্যবহার করব। তোমাদের যদি শরীরে যে কোনো জায়গায় লোম থাকে, পায়ে, হাতে, মুখে, গলায়, এটা কিন্তু ব্যবহার করতে পারো। তো এটাকে একটু এইভাবে চামচ দিয়ে মোটা করে লাগাতে হবে। তো এইভাবে এটাকে চামচ দিয়ে মোটা করে লাগাবে, যে জায়গায় লোম হয়েছে সেই জায়গার মধ্যে এটাকে মুখেও লাগাতে পারো। আমি মুখে লাগিয়েও তোমাদেরকে দেখাবো, এটা কিন্তু কোনো ক্ষতিকারক নয় স্কিনের জন্য। তো দেখো এইভাবে লাগিয়ে এটাকেও কিন্তু কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে কিন্তু না শুকালে লোম উঠবে না, সেই জন্য অবশ্যই কিছুক্ষণ শুকিয়ে নেবে। তারপরে যদি লোমটা তোলো তাহলে দেখবে খুব সহজে উঠে আসবে। তো যতক্ষণ এটা শুকছে ততক্ষণ এদিকে যে আমরা মুখের মধ্যে ক্রিমটা লাগিয়েছিলাম সেটা শুকিয়ে এসেছে। দেখো এখন পুরোটা শুকিয়ে গেছে। তো এবার এটাকে আমি কি করব, হাত দিয়ে এইভাবে ওপর দিক করে লোমটাকে তুলব। এইভাবে হাতটা ওপর দিক করে ঘষলে কি হবে, লোমটা কিন্তু খুব সহজে উঠে আসবে। আর এই যে থুতনির কাছে দেখবে অনেক সময় আমাদের খুব বেশি কালো হয়ে যায়, আবার লোম বেরিয়ে আসে। আর এই যে এই নাকের নিচে এই জায়গাটাতে তো লোম অনেক মেয়ে ছেলেরই থাকে, দেখতে পুরো বাজে লাগে। তো এইভাবে যদি লোম তোলো খুব সহজে কিন্তু উঠে যাবে, কিছুই করতে হবে না। এইভাবে একটু হাত দিয়ে ঘষে দিলেই দেখবে আস্তে আস্তে স্কিনের মধ্যে যে নোংরা বা ময়লা জমে থাকে, যেগুলো আমরা নর্মালি তুলতে পারি না, সেগুলো উঠে যাবে, তার সাথে সাথে লোমগুলো উঠে যাবে। তো এইভাবে একটু ঘষলেই দেখবে সুন্দরভাবে লোমগুলো উঠে যাবে। আর তারপরে মুখটাকে যখন ধুয়ে আসবে দেখবে মুখটা আগের থেকে কত পরিষ্কার লাগছে, মানে মনে হবে যেন আমরা মুখে ব্লিচ করেছি, এত সুন্দর মুখটা গ্লেজ দেবে, এত সুন্দর মুখটা পরিষ্কার লাগবে। তো দেখো আমার মুখটা এবার দেখে তোমরা বুঝতেই পারছো, দেখো কত সুন্দর লাগছে। দেখো দেখো একদম মুখের মধ্যে একটা গ্লেজ ভাব চলে এসেছে। যে লোমগুলো ছিল ছোট্ট ছোট, যেগুলো আমরা চোখে দেখতেও পাই না, তো সেগুলো কিন্তু এইভাবে যদি এই তোমার ফেস ক্রিমটা বা এই টিপসটা ব্যবহার করো খুব সহজেই কিন্তু উঠে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সব লোমগুলো কিন্তু উঠে গেছে। আর লোম যদি মুখের থেকে উঠে যায় তাহলে মুখটা কিন্তু খুবই ফর্সা লাগে। তো এইভাবে তোমরা একদম ঘরোয়া পদ্ধতিতে অবাঞ্ছিত লোম তুলতে পারো, সেটা মুখে হতে পারে বা শরীরে যে কোনো জায়গায়, হাতে, পায়ে, গলায়, যে কোনো জায়গায় কিন্তু তোমরা এইভাবে তুলে ফেলতে পারো। তো আশা করি এই টিপসটা তোমাদের কাজে এসেছে বা ভালো লেগেছে, বা অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে। তাহলে চলো আরেকটা টিপসও দেখে নিই, যে হাতের মধ্যে আমি দিয়ে রেখেছিলাম সেটা এখন শুকিয়ে গেছে। তো কিছুটা পরিমাণ শুকিয়েছে, এটা একটু বেশি পরিমাণে রেখে দিতে হবে বেশি সময় ধরে। তো কিছুটা পরিমাণ শুকিয়েছে। তো এইভাবে একটা তুলো নেব, তুলোর সাহায্যে এইভাবে একটু জোরে টিপে এটাকে উঠিয়ে দিলেই দেখবে ওই জায়গা থেকে লোমটা উঠে যাচ্ছে। তো আমার হাতের মধ্যে তো খুব বেশি লোম নেই, তবুও দেখো আমার হাতে যে জায়গায় আমি লাগিয়েছিলাম সেই জায়গা থেকে কিন্তু লোমটা উঠে গেছে। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর হাতটা এই জায়গাটা পরিষ্কার লাগছে। এবার এটাকে আমি মুখের মধ্যেও লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মুখের মধ্যেও তোমরা এইভাবে এটাকে লাগিয়ে নিতে পারো, খুব বেশি মোটা করার দরকার নেই। মুখের মধ্যে যদি লাগাও একটু পাতলা করে লাগালেই হবে। এই জায়গাতে দেখবে আমাদের খুব বেশি লোম দেখা দেয়, বিশেষ করে মেয়েদের, অনেক মেয়েদের কিন্তু অনেক বেশি লোম থাকে এই জায়গায়, আবার অনেকেরই কম থাকে। তবে হ্যাঁ, এই জায়গাটার মধ্যে লোম কিন্তু থাকেই। তো এই মুখের মধ্যে এইভাবে এই ক্রিমটাকে একটু পাতলা করে লাগিয়ে তারপরে এটাকেও কিন্তু রেখে দিতে হবে কিছুক্ষণ শোকাবার জন্য। লোম তোলার যে কোনো টিপস ব্যবহার করার সময় একটু শুকিয়ে নিলে কি হয়, লোমগুলো কিন্তু খুব সহজে উঠে যায়, আমাদের কোনো ব্যথাও লাগে না। তো দেখো আমি এটাকে কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি, তারপরে একটা চামচ দিয়ে এইভাবে একটু মানে টিপে টিপে তুললেই দেখবে লোমগুলো উঠে যাবে। খুব বেশি কিন্তু একদম টিপবে না যাতে স্কিনের কোনো ক্ষতি হয়। এইভাবে একটু চামচ দিয়ে ঘষে উঠালেই দেখবে লোমগুলো এই ক্রিমের দ্বারা উঠে আসছে, মানে এই যে টিপসটা বানালাম এই টিপসটার দ্বারাই উঠে আসছে। দেখো এখন এই জায়গাটা দেখো কত পরিষ্কার লাগছে। তো এই জায়গাটার মধ্যে আমাদের বেশিরভাগ লোম দেখা দেয়। তো এইভাবে কিন্তু খুব সহজেই এই ঘরোয়া পদ্ধতি তোমরা ইউজ করতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক অবশ্যই করো।